নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরা সবাই ভালোই আছি। তো আজকে মানে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আসলে বলা হয় নাই আর মানে রেডি হয়েছিল না, মানে মোটামুটি রেডি। সেটা হলো মনির শুভ শুভ বিবাহ। ছেলে দেখছে, দেওয়ার পরে ছেলে পছন্দ করছে, এখানে এখানে চাইতেছে তারা নেওয়ার জন্য। তো শিল্পী, তুমি কিছু কও, সবাই আশীর্বাদ করবেন ওর জন্য, ও যেন দাম্পত্য জীবন সুখে এবং শান্তিতে কাটায়।
তো কি বলবো এখন,
আপনাদের আশীর্বাদ চাই, আপনারা সবাই আশীর্বাদ করবেন মনে থেকে।
তো আপনারা জানেন যে মনে পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ হবে 13 তারিখে, 13 তারিখে ওর বিয়ে সামনের মাসে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন ওর জন্য, ওর জন্য নতুন জীবনে সুখী হতে পারে। আর আমি আসলে এই সময় অনেক ব্যস্ততার মধ্যে পড়ে গেছি, হাতে বেশি সময় নাই, যেহেতু আজকে 30 তারিখ, 13 তারিখে বিয়ে, মেয়ের বাড়ির বিয়ে, অনেক কিছু মানে রেডি করতে হয়। হুট করে বিয়েটা ঠিক হওয়াতে বাবা ওটা রেখে দাও, মনে করেন যে সব কিছু সামাল দেওয়া একসাথে সম্ভব হয়ে উঠতেছে না। কালকে দাদাকে ভর্তি করে রেখে এসেছি, কিন্তু আজকে আমি যেতে পারলাম না। খুব খারাপ লাগতেছে, কারণ দাদারে চোখের অপারেশন করেছিলাম যখন, তখন তো দাদা শক্ত হয়ে আসছিল, ভেঙে পড়ে নাই। কিন্তু এবার যখন রেখে আসলাম দাদা কিন্তু ভেঙে পড়ছে। তো আজকে যাওয়া আমার উচিত ছিল, কিন্তু আমি যেতে পারলাম না। তার জন্য যারা দাদাকে যারা ভালোবাসেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমি আসলে দৌড়ঝাঁপ আজকে করতে পারলাম না, যাইতে পারলাম না। ওই মনির ইয়ের জন্য দৌড়ঝাঁপ করতে হইতাছে, কারণ বাড়িতেও তো অনেক কাজ, ছেলে মানুষের কাজ আলাদা, মেয়ে মানুষের কাজ আলাদা, মানে আমাকেও থাকতেই হয় এখানে। তো আমি চেষ্টা করবো কালকেও বাজারে কিছু কাজ আছে, কাজগুলো সারতে মনির জন্য, আর হচ্ছে দাদাকেও একবার দেখে আসবার, ডাক্তারের সাথে একবার আলাপ করে আসবো। বৌদি তো যাই, ডাক্তারে কিছু বললে সেটা শুনে, তাছাড়া উনি তার উপর দিয়ে জিজ্ঞেস করে বা ওইরকম মানে বুঝে না যে জিজ্ঞেস করতে বা কি বা কি কি বলে বা ডাক্তার দেখে কি বলতেছে, এটা আসলে জিজ্ঞাইতে বুঝে না উনি, অন্যরকম আগের মানুষ তো। তো আমি কালকে আবার আপনাদের দাদাকে দেখানোর চেষ্টা করব। আজকে হচ্ছে বললাম কি কারণে আমি যেতে পারি নাই। তবে বৌদি গেছিল আজকে, আমি সকালবেলা বৌদির সাথে কথা বলছি, দাদার সাথে আমার ফোনে কথা হইতাছে, আমি বিকেলে আবার ফোন দিয়েছিলাম, সকালেও কথা হয়েছে। তো বললো মাথা ব্যথাটার জ্বরটা এখনো ছাড়ে নাই, আসেই জ্বর থেকে থেকে।
আর বিকেলে ফোন দিলাম, বললো যে এখন একটু ভালো, কিন্তু জ্বর তো আসেই বারবার। পরে বললাম যে ওষুধ তো কেবল পড়ছে, আস্তে আস্তেই কমবো। আর কালকে যে আবার দেখি আর আপনাদেরও দেখাবো। আর চলেন যাই দেখি এখন বৌদি মনে হয় কি এখন তো সন্ধ্যার পর হয়ে এসে পড়ছে, 4টার পরেই তো আসার কথা। দেখি আর বৌদির কাছে জিজ্ঞেস করি গিয়ে কেমন আছে না আছে। আর বললাম যে মনির বিয়ে আপনারা সবাই আশীর্বাদ করবেন, আর ও যেন সুখী হতে পারে, ভগবান যেন ওদের সুখী করে। আর ভালো থাকবেন সবাই, এই প্রার্থনাই করি। আর ওই যে বললাম 13 তারিখে আমি আবার আপনাদের আপডেট দিতে থাকবো। 13 তারিখে বিয়ে, 29শে বৈশাখ। আপনাদের সবার নিমন্ত্রণ রইল আমার বাড়িতে, আমার মেয়েকে আশীর্বাদ করতে আপনারা সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। চলেন যাই দেখি বৌদি আসছে, আর বৌদির সাথে কথা টথা বলে আসি, দাদার খোঁজ খবর একটু নিয়ে আসি। আজকে
আচ্ছা, কোন সময় এসো হাসপাতাল থেকে?
ওই যে চারটার বেল দেয়, এখান তো বের করে দেয়।
ও বুঝছি বুঝছি।
পড়ছি আমি তো, আমি যে গরু থুয়ে গেছি, গরু খাইবার দেন না দিই, খাইবার না দিলে তার পেট ভরবো না। পেট গত এই দুদিন ধরে পেট ভরে হারিনি। রিফন্ডে ধরে ভিতরে ঢুকছি,
হুম হুম। না অনেক সমস্যা হলে না রিফান্ডগুলো ঢুকাইবো, আর আবার সুকান্ত দিয়ে নেই থাকি।
সুকান্ত ভিতরে
ও আজকে এখান থেকে আবার বাইরে আসল সুকান্ত।
ওদের রিফন্ডে ঢুকছি, উনি
যাই হোক, অনেক পরীক্ষা নিরীক্ষা দিছে না আরো
পরীক্ষা দেয় নাই, পরীক্ষা তো চারটা ভাষা করাই হয়েছে।
চারটা পাঁচটা করছে না। ডাক্তারে কি করলো?
ডাক্তারে কি কইব, কি যা কই ডাক্তারে কি কইব, ডাক্তারে পরীক্ষা করছে, ওষুধ দিবেন, সে কমে না তো। হ্যাঁ, লাহানের কথা কইলে কি করে,
পরে আজকে ওষুধ লেখছাল না,
ওষুধ লেখছে।
এনে দিয়েছ না?
হ্যাঁ,
আজকে কত টাকা নাকছি?
1500 টাকা দিছি, 300 টাকা করে দিছি।
হুম, আজকে 1500 গেছে। তো টাকা নেই মনে তোমার হাতে।
কে থাকবো ওখান থেকে পরিষ্কার। আবার ধান লাগাইছে,
শিল্পী যাইব কালকে, আজকে তো গেলাম না, আমার কামের সেরা বেড়া কাম, আজকে মেলা কাম চাপ আইলাম আজকে। তাও
জান না গোনা
ভালো হয়েছে। তোরও ঘর অবসর করিস
কালকে অক্ষর করুন
দৌড় পারার না গোনা নে।
তে।
না, মির্জাপুর যাইব শিল্পী কালকে, ও কইছে যে কালকে দেখা মনে
ওরে বাবা তুই
ও গেলে তার বেশি সময় না আসবো না, বোঝো নাই। আর শিল্পী গেলে সকালেই ঢুকা পারবো, রিপন নিয়ে সকালেই ঢুকা হারেও
সকালে যদি যাস তাহলে খালি সকালে যা দেখে পড়িস, তো রোগের মধ্যে যাই ইয়ে হয় না খোলা।
পুরানে যাম যাবো না। কালকে মনির পরীক্ষা নেই, মনি রাখবো আমি হন্ডা টান দিয়ে। আর মির্জাপুর কাম আছে।
কারণ 2টার সময় যাবার গেলে ভিড় হয়, কথা কম যায় না।
যাই হোক, ডাক্তারের পর পরীক্ষা নিরীক্ষা দিছে না আরো
না কালকে অটো কইছে আজকে কিছু কয়নি
কয় নাই, আর কইলা না যে কে থেকে জ্বরটা আহে, ডাক্তার না কথা কয়ে পারো নাই।
ডাক্তারের না কথা কম কেমনি,
হ্যাঁ, যে টাইমে যাও তো ডাক্তারে কি কইছিল কাকার কাছে কিছু কয় নাই।
ডাক্তার সকালে 8টার সময় 9টার সময় কথা কিছু কয় না। বিমল ডোজ করলাম, বিমল কইলে সমস্যা তো কিডনির মধ্যে, কিডনির পয়েন্ট বাড়ছে,
হ্যাঁ,
আর হইলো লাঞ্চের মধ্যে একটু সমস্যা আছে,
লাঞ্চে তো সমস্যা হবো, এতদিন ধরে গ্যাস ম্যাসটা নেই,
আর নিউমোনিয়া হয়ে গেছে গা।
ও সময় লাগবো।
তাই কইলো যাইব গা।
ঠিক হবো না ওষুধ, হ্যাঁ যাইব। ওই তো ট্রিটমেন্টটা মানে নিয়ে ভালো হয়েছে, আর আগে না খেলতে না
হ্যাঁ হ্যাঁ
সে সময় যদি পরে কেটা কইরা আইতে নিজে লোক আছে,
হ্যাঁ আমি পরীক্ষা কেলে কইরা এলে কি ওই যে অনেক যে ভর্তি করছে, অনেক সুই দিবে যে ভর্তি 2টা টাকা 3টা টাকা।
ও তো শুয়ে শুয়েই তো কমবো হন,
ও তো পরীক্ষা করে ভর্তি রাখতো এই সময় রাখতো, এই সময় ওই পোষা।
তখন তো ভর্তি রাখতো, এই সময় তো রাখাইতো,
হ্যাঁ আমি তো ভর্তি করলো না।
সেই সময় তো করবো কেমনি? পরীক্ষা করছো না বড়, পরীক্ষা করে রিপোর্ট দেখলে সে তারা যেরকম বাড়া দেখতো ভর্তি করতো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাও ওরকম কিছু হয়নি, এই যতটুকু বাড়ছে সমস্যা মনে হয় ঠিক হয়ে যায় মনে। খাওয়া দাওয়া করে হ্যাঁ আর কি। আমি রাত 10টার দিক দিয়ে কথা কম আবার। কালকে আমার আবার আজকে সকালে কইছে কি গোপাল তোর আর নামো না, তোর কাজ কাম আছে, তো আইলে কালকে আইসো নে, আজকে আর নামো না, আজকের কথা নাই করছি। আমি বললাম ঠিক আছে, দেহ মনে যদি কাম হেরে যায়
না হ্যাঁ তো না তোকে কামাইছে অনেক অনেক দরকার লাগবো না।
না, যেটুকু উনি তুমি মির্জাপুরি কাম উন থেকে গেতে তো কয় মিনিট লাগবো, 10 মিনিট লাগবো। উড়ে গেলে আমি গেলে খুব ইয়ে হয়,
গেল সকালে মনে কর দেখে বলি
তারা কই আরম না, আমি না এলে আমারে ফোন দেয় যে তুই আইলে একটু ভালো লাগে, এ কথাটা কয় কাকা আজকে।
হ্যাঁ
হ্যাঁ তা যায়, বিমল যায়, বারে বারে যায়, বিমল ওই নি থাকে,
ঠিক আছে, খাওয়া দাওয়া করো, ঠিক হইব না, চিন্তা করো না, ঠিক হইব না।
বিমল যায়, সুকান্ত যায়, ভক্ত যায়।
ওই নীরব,
জায়গা তাহলে।
এ তোর মায়ের নিয়ে যাবার ক।
কালকে মনে হয়।